যদি ওটা আমাদের মনের ভুলও হয়, মনের ভুল তো আমাদের এক একজনের হতো, তাহলে দুজনের একসাথে কিভাবে হলো? মাথায় কিছুই ঢুকছে না রে।
সেটা তো ঠিক। চল বুড়ি বাড়িতে ঘুরে আসি। চল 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 চল।
চ এটা কি আমাদের মনের ভুল? বুঝি বুঝি ও দেখ মামা বাড়ি গেছে, তোর মা বাবাও তো নাই, মনে হয় মামা বাড়ি গেছে। আর মনে হয় ওটা আমাদের মনের ভুলই ছিল, নাহলে যদি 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 ভুল বুঝতেও হয়ে যেত তাহলে আমরা জানতে পারতাম তো না। তো তো খাওয়া খাওয়া এদিকে আসলাম, এদিকে কোথায় যাচ্ছি? এদিকে উল্টো পাল্টা রাস্তায় যাচ্ছে, রাস্তা করা ভুলে যাচ্ছি, কি বলবো? বুঝিতে আবার ভয় না দেখিয়েছি আবার। কি রে, তোরা আজকে ঝগড়াঝাটি করতে শুরু করলি কেন? হ্যাঁ,
মালিক আমাকে
তোর পিছনে কি এখানে ঝগড়াঝাটি করার বিষয়টা কি হলো?
পিছনেটা তাকিয়ে দেখ, পিছনেটা কি দেখ।
পিছনে কি? আজকাল আজব সব কি সব দেখছি, আমরা কিছু বুঝতেই পারছি না আমরা এসব কি হচ্ছে। মা একটু সাহায্য করো আমাদের প্লিজ মা।
প্লিজ মা, আমাদেরকে সাহায্য করো।
কেন তোমাদের কি কিছু মনে নাই? তোমরা কে ছিলে আর তোমরা কি করেছিলে? তোমার কি কিছুই মনে পড়ছে না সত্যি? তাহলে মনে করো।
ভাই সরি।
ভাই দেখে হাঁটেন। ও ও ও ও
আমি তোমার পার্টনার থাকবো, তারপরে থাকবো।
ডিল ওকে। আজ থেকে তোরা আমার পার্টনার। আমার সেফটির জন্য তোদেরকে রেখে দিলাম। যদি একটুখানি চালাকি করে চেষ্টা করিস তোদের পিস পিস করে কুকুরকে খেতে দেবো তোদেরকে। আয় ভাই, অনেকদিন ধরে খাবারের গন্ধ শুকেছি কিন্তু রক্তের গন্ধ শোকা হয়নি। খুব রক্তের গন্ধ শোকার মন চাইছে, কি করবো বলা যায় তো? ভাই তুই কে? তোকে তো এখানে আগে দেখিনি।
আমি এখানে ডিলের কথা বলতে এসেছি।
ডিল করবি আমার সাথে? আরে আমার সাথে ডিল করতে অকাত লাগে। সমান সমান পার্টনার, অনেক টাকা কামাবো।
When cry, you know why, cause man তাণ্ডব প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। জং হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া।
মালের অভাব নাই আমাদের কাছে।
কি মাল রয়েছে?
এ প্রীতম, মাল তোল।
আমার এটাই চাই।
নিয়ে নে। আর এইগুলো আমার জন্যই যথেষ্ট। চল।
বুঝলে, একটা শিকার আছে।
তো কিরকম?
হ্যাঁ, দু কোটি টাকার মালিক।
দু কোটি টাকা।
হ্যাঁ।
তাহলে ওকে মারার করার পর ফিফটি তোর আর ফিফটি আমার। কাজটা আজকের মধ্যেই সম্পূর্ণ হবে। শুভ কাজে দেরি করা আমি পছন্দ করি না ভাই।